আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আশা করছি আপনারা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আজকের নতুন এপিসোডে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ দেলোয়ার হোসেন। সম্মানিত সুধী, আমরা আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব, যে মেডিসিনটা আমাদের পুরুষদের ক্ষেত্রে বিশেষ করে পুরুষাঙ্গ এটা একটু মোটা এবং একটু লম্বা এবং অনেক বেশি শক্তিশালী করে। আপনারা প্যানিস বা পুরুষাঙ্গ এটা লম্বা এবং মোটার জন্য কিন্তু বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেখে বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকেন, তাতে কিন্তু আপনারা পর্যাপ্ত ফল এবং স্থায়ী রেজাল্ট পান না। আজকে panaseng নিয়ে আলোচনা করব, আপনারা আমার সাথে থাকুন এবং ধৈর্য ধারণ করে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন। আশা করি ইনশাআল্লাহ আপনারা অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, স্বাস্থ্যসেবামূলক এই ধরনের ভিডিও পেতে এখনও যারা এই স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। আর অলরেডি যারা করে আছেন তাদের জন্য রয়েছে অসংখ্য ভালোবাসা এবং শুভকামনা। সম্মানিত সুধী, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন panaseng, এটার জেনেরিক নাম সেটা হলো panax ginseng. আর এই panax ginsengটা কোথায় পাওয়া যায়? এই panax ginsengটা চীন, জাপান, উত্তর কোরিয়া এবং সাইবেরিয়ার পার্বত্য অঞ্চলের একটা উদ্ভিদ। এই সকল অঞ্চলে panax ginsengটা পাওয়া যায়, পিওর panax ginseng. আমাদের দেশে panax ginseng এর এখন চাষ হয়, পাওয়া যায়, কিন্তু যদি আপনি পিওর panax ginseng পাইতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে চীন, জাপান, কোরিয়া এবং সাইবেরিয়ার অঞ্চল খুঁজতে হবে। সেখানে যদি আপনি খোঁজেন তাহলে পিওর যেই panax ginsengটা আছে সেই panax ginsengটা আপনি পাবেন। এবার আসি আমরা panax ginseng এর মধ্যে আল্লাহ তাআলা ছয়টা উপাদান রাখছে, মানে অবাক করা কাণ্ড। একটা গাছের ভিতরে একটা গাছের যে নির্যাস যেটা দিয়ে এটা প্রস্তুত করা হয়েছে সেখানে আল্লাহ তাআলা আবার ছয়টা উপাদান রাখছে। কি কি সেই ছয়টা উপাদান? ছয়টা উপাদানের মধ্যে হলো ginsenoside R B one, ginsenoside R B two, ginsenoside R C, ginsenoside R D, ginsenoside R E, ginsenoside R G one. এই ছয়টা সক্রিয় উপাদানের ক্রমান্বয়ে কিন্তু প্রস্তুত panax ginseng. এটা প্রস্তুত করেছে স্বয়ং আল্লাহ তাআলা। এবার আমরা panax ginseng সম্পর্কে আরও একটু জানবো। সেটা হলো যে এটি ন্যাচারাল কিলার কোষের কার্যকারিতা বাড়ায় এবং উল্লেখযোগ্যভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং যারা দীর্ঘদিন ধরে শ্বসনতন্ত্রের রোগে ভুগতেছেন, শ্বাসতন্ত্রের রোগে ভুগতেছেন, সেই সকল রোগীদের শ্বাসতন্ত্রের রোগ থেকে রক্ষা পেতে এবং শ্বাসতন্ত্রের রোগীদের দীর্ঘমেয়াদী অ্যান্টিবায়োটিকের সাথে কোথেরাপি হিসেবে ব্যবহার করা হয় এবং এটা উল্লেখযোগ্যভাবে মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। panax ginseng শরীরে প্রোল্যাকটিনের মাত্রা কমানোর মাধ্যমে যৌন আকাঙ্ক্ষা বাড়ায় দেয় এবং এটি প্লাটিলেটের সংখ্যা বৃদ্ধি করে এবং শরীর থেকে ডায়াবেটিস অর্থাৎ সুগার নিয়ন্ত্রণ এবং ট্রাইগ্লিসারাইড, এটা লিপিডের একটা অংশ ট্রাইগ্লিসারাইড, এই ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে থাকে। সম্মানিত সুধী, এইটা জেনারেল উইকনেস, যাদের সাধারণ দুর্বলতা আছে তাদের ক্ষেত্রে চমৎকার কাজ করে থাকে।
এরপরে এটা ফ্যাটিগ এবং স্ট্রেস, এই ক্ষেত্রে অর্থাৎ অবসন্নতা এবং স্নায়বিক চাপ, এই রোগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে panax ginseng, আমাদের এই panaseng। ইমিউনোডেফিসিয়েন্সি, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, শরীরে রোগাক্রান্ত হলে বা আক্রান্ত হলে সহজে সুস্থ হয় না, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, অনেক অনেক বেশি রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ায় দেয়। এরপরে আমরা আসি ইম্পর্টেন্স, অর্থাৎ পুরুষত্বহীনতা। যাদের পুরুষত্বহীনতা আছে, পুরুষত্বহীনতা বলতে আমরা এখানে বোঝাবো যে যারা একেবারেই সহবাসে আগ্রহ নাই বা থাকলেও পরেও অল্প সময়ের মধ্যে বীর্যস্খলন হয়ে যায়, যাদের ইরেকটাইল ডিসফাংশন আছে, প্রসঙ্গ বিশেষ মুহূর্তে শক্ত হয় না, তো এই ধরনের সমস্যা যাদের আছে তাদের জন্য এটা অত্যন্ত আদর্শ একটা ঔষধ এবং আশীর্বাদ স্বরূপ একটা ঔষধ বলা যেতে পারে। অত্যন্ত ভূমিকা পালন করে থাকে এই রোগগুলো থেকে মুক্তি দিতে। আমরা একটা ভুল করে থাকি অনেকেই, আমাদের পেনিসের যে সাইজ বা প্রসঙ্গের যে সাইজ, এটা নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি এবং এটা বড় করার জন্য বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেখে ওষুধপত্র খেয়ে থাকি এবং আমরা এতে কিন্তু অনেক ঠকে যাই। আসলে এটা ওইভাবে বড় করার কোনো ওষুধপত্র আজও পর্যন্ত প্রস্তুত হয় না বা তৈরি হয় নাই। তবে একটা কথা, একটা বেলুন সেটাকে যদি নাকি পরিপূর্ণ হাওয়া দিয়ে ফোলানো যায় তাহলে কিন্তু ওইটা অনেক লম্বা এবং মোটা দেখায় এবং শক্তিশালী দেখায়, কিন্তু একই বেলুন যদি কম হাওয়া দিয়ে ফোলানো হয় সেটা নেড়বেড়ে থাকে। হ্যাঁ, তো প্রসঙ্গটা ঠিক এরকম, এটা স্পঞ্জের মতো, অনেকটা স্পঞ্জের মতো, স্পঞ্জ। তো এইটা যখন নাকি পরিপূর্ণ শক্তিশালী হয়ে শক্ত হয়, অর্থাৎ এর মধ্যে যখন ব্লাডের সার্কুলেশন অনেক ভালো হয়, তখন কিন্তু এটা অনেক শক্তিশালী এবং অনেক শক্তি নিয়ে এটা কিন্তু শক্ত হয়। ওই মুহূর্তে কিন্তু এটাকে অনেক মোটা এবং অনেক লম্বা দেখায়। যদি এটা করতে পারেন এনাফ আপনার জন্য, এইটাই লম্বা, এইটাই মোটা হওয়া বা বড় হওয়া যেটাকে আমরা বলি বলেন। আর এই কাজটা করার জন্য panax ginseng অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সম্মানিত সুধী, panax ginseng নিয়ে যদি আরও কিছু জানতে চান সেই ক্ষেত্রে এই ভিডিওর কমেন্টস বক্সে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর একটা কথা বলে যাই, সেটা হলো panax ginseng এর দাম ছয়শো ষাট টাকা। এটা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্ট, খুবই মানে বিশ্বাস রাখা যায় এরকম একটা কোম্পানি। তো এই ওষুধগুলো খুবই ভালো ওষুধ, এইগুলো আপনি এই সকল সমস্যার জন্য কিনে খেতে পারেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, স্বাস্থ্যসেবামূলক এই ধরনের ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন।